এই যে নিরুপমা চলে এসছে ঠাকুর দেখতে, ঠাকুর দেখতে এসছে।
সুন্দর করো।
হ্যালো বন্ধু, welcome back to my channel.
আরে বলো
আমরা এখন কোথায় আছি বলো? আমরা আছি এখন কামালপুর বড় দুর্গা, ঠিক আছে?
কোথায়? কামালপুর।
এবার বাকিটুকু দেখাবো। এই যে এসে বাড়ির পাশে, বাড়ির পাশে এবার ওই ঠাকুর দাঁড় করিয়ে দিয়েছে, বাকিটা দেখাবো।
বাকিটুকু
আর কোথা দিয়ে কীভাবে আসবে হচ্ছে পরে বলে দেবো।
এই এই শোন না, আপনারা সবাই আসবেন আমাদের এখানে।
হ্যাঁ, তুমি কিছু বলো, তোমার কিছু বলার আছে?
আর কিছু
ও দাঁত বের করে মরে যাচ্ছে। এই যে ওষুধটার মুখের মধ্যে আমি ঢুকে দেবো, ঠিক আছে? এই আমার পুরো একদম একবারে খেয়ে নেবে। দাঁত চলে যাবে। এই যে এই যে এই যে কি অবস্থা করছে এর, এই যে দাঁতের সাইজ, এই দাঁতের সাইজ আমাকে খেয়ে নেবে। ওষুধের সাইজটা দেখো, দাঁড়া উপরে দেখাচ্ছি, এই যে পুরো দেখা যাচ্ছে না ভালো করে। এই যে ওষুধের সাইজ হচ্ছে,
এই জায়গা দেখে ছবি আসে।
এই ঠাকুরের মুখটা দেখো, এখানে বডিটা দাঁড়িয়ে গেছে, বডিটা দাঁড়িয়ে গেছে, মাথাটা এখন নিচে ক্রেন আছে। প্রচুর ভিড়, প্রচুর। এখনই দেখো কত লোকজন। বডিটা তোলা হয়ে গেছিল। তো একটা বিষয় আজকে শুনতে পেলাম যে এইগুলো এখন নাকি আবার নামিয়ে দিচ্ছে, নামিয়ে দিচ্ছে। তবে হ্যাঁ, পুজোর 3 দিন আগে এটা আবার তোলা হবে, বাদ বাকি কাজগুলো করে নেবে, আর পুজোর 3 দিন আগে এইগুলো তোলা হবে। মানে আমি বুঝলাম না, এই দেখো এই যে গাছের থেকে এই যে সামান্য একটু এইখানে এসে প্লেন ঠুকে দেবে, এটা একটা কথা। এই নিরুপমা বলছে এইখানে নাকি প্লেন এসে ঠুকে দেবে, এই যে বলছে।
হ্যাঁ আমি তো বলবো সব, আমি তো সব
দেখতে পায় না চোখে, হচ্ছে কানা, অন্ধ, চোখে দেখতে পায় না।
আমি কানা, আমি কানা, আমি এক নাম্বার কানা।
এবার তোমাদের একটা হচ্ছে মানে আসল আজকে কত তারিখ? 13 তারিখ। 13 তারিখের আপডেট আজকে হচ্ছে এই যে এইগুলো সব কিন্তু নামিয়ে দিচ্ছে, নামানোর জন্য এসছে।
13 তারিখ
আর এইগুলো হচ্ছে 3 দিন আগে বলেছে আবার তুলে দেবে। এবার যদি পুজো না হয় তোমরা সবাই এসে এখানে হামলা করবা, মার হবে, মার এবার।
প্রোটেস্ট করতে হবে, প্রোটেস্ট না করলে হবে।
হ্যাঁ, নাহলে কিন্তু পুজো হবে না, তোমাদের ভিডিও বন্ধ হয়ে যাবে। এত ক্যামেরা, এত ক্যামেরা আর এত ড্রোন উঠছে যে আমি এক ভিখারি, মানে আমার ফোন ভিখারি। ফোনের অবস্থা বিশাল খারাপ, ফোন পুরো ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।
আমিও ভিখারি, আমিও ভিখারি, আমিও ভিখারি। ইন্টারন্যাশনাল
এর মধ্যে ভিডিও করছি। এবার হচ্ছে গিয়ে এই সব চারিদিকে সবার হাতে ক্যামেরা, আমার হাতে একমাত্র ভাঙড়ি ফোন, ঠিক আছে? আমি হচ্ছে ভিখারি প্রো।
ম্যাক্স আলট্রা,
হ্যাঁ, তোমার ফোনটা দেখি কেমন।
এই যে
ওর ফোনেও একই অবস্থা, ওর ফোন দিয়ে যে ভিডিও করবো একই অবস্থা, কিছু করার নেই। মানে সব ভিখারি। আমি মানে আমি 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 গরিব, ঠিক আছে, তো ও তো বড় লোক হতে পারতো না, আমিও ভিখারি, ও ভিখারি, বন্ধু বান্ধব সব ভিখারি।
গরিবস, গরিবস।
নিউজ চ্যানেল এসছে, প্রচুর প্রচুর লোকজন, বা জানি না, খুব টেনশনে আছি কি হবে। তো এখন এটা নামিয়েই দেবে, পুজো 3 দিন আগে নাকি আবার সেট করবে, বাকি কাজগুলো এখন করে রাখবে, পুজোর 3 দিন আগে সেট করবে। তবে এইখানে দেখো, এখানে ভিডিও চলছে, আর নিউজ চ্যানেল এসছে।
জানিয়ে না না, সব কাজই হচ্ছে, দেখো সব অন্যান্য কাজ, কোনো রকম এগুলো মিসকমিউনিকেশন নেই যে কাজ বন্ধ হয়ে হ্যাড্ডো ব্যাড্ডা কোনো কিছু নয়।
মহালয়ের দুদিন পরে বলেছিলেন দু একদিনের মধ্যেই যে উদ্বোধন করবেন বলেছিলেন। তোর ফোন সরাই না, আইফোনের ছবি তুলি।
প্রশাসন সহযোগিতা করছে, আমাদের এদিকে কাজও সব কিছু হচ্ছে, সমস্তটাই হচ্ছে, তাও কোনো কাজ এ নেই। এগুলো মিসকমিউনিকেশন যেন কারোর মধ্যে না হয়, এটা আমরা বারবার করে বলছি। কামালপুরে পুজো হচ্ছে, সরকারের সহযোগিতায় হচ্ছে, প্রশাসনের সম্পূর্ণরূপে সহযোগিতায় হচ্ছে,
আর দাদা, পুজোর কি কোনো উদ্বোধনের ডেট কিছু ঠিক হলো?
সেটা আমরা জানিয়ে দেবো। আগেও বলেছি, এখনও বলছি, পুজোর উদ্বোধনের ডেট আমরা পরে জানিয়ে দেবো।
আর মোটামুটি ঠাকুর যা রয়েছে সম্পূর্ণ করতে মোটামুটি আপনাদের কীরকম আর সময় লাগতে পারে? কারণ হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরে দেবীপক্ষের সূচনা।
কেন সম্পূর্ণ তো আমাদের অনেকটাই হয়ে গেছে, সে তো জানোই যে এখন কিছু রঙের ফিনিশিংয়ের কাজ চলছে, সেগুলো হয়ে যাবে আস্তে আস্তে করে, তাড়াতাড়ি করে হয়ে যাবে।
আর
ধন্যবাদ সবাইকে।
আপনার নাম পরিচয়?
আর ভুল বার্তা কেউ যাতে না দেয় সেটা একটু বলে দাও।
সুজয় বিশ্বাস। না না, সেটা আমরা বারবার করে বলছি যে কোনো সোশ্যাল মিডিয়া বলো যাই বলো, ভুল বার্তা যেন না দেয়। কামালপুরে পুজো হচ্ছে, এটা নিশ্চিত, সবাইকে নিশ্চিত করে বলছি, প্রশাসনের সহযোগিতায়, সরকারের সহযোগিতায় পুজো হচ্ছে। এটা বারবার করে আমরা বলে দিচ্ছি যে কেউ যেন কোনো রকমভাবে ভুল বার্তা না তৈরি হয় কামালপুর সম্পর্কে।
আর ক্লাবের নামটা একটু বলে দাও।
একটা কথা বারবার মানে মানে ভয় লাগছে, যেটা 2024-এ যে ঘটনাটা ভয়ঙ্কর অভিজ্ঞতা।
না না, এই কথাগুলো আর বলতে চাইছি না আমরা।
আর আমি বলছি একটা কথা, যে এরকম একটা যে প্রশাসনকে নিয়ে এসছে, কিন্তু এত পুলিশ কেন?
না না, এটা কি হচ্ছে দেখো, তোমরা এইগুলো বারবার করে এই প্রশ্নগুলো অত দরকার নেই, যেটা কিনা আমি বারবার করে বলছি যে যেটা আমাদের টেকনিক্যাল ফল্ট, যেটা ধরানো, যেটা আমরা বুঝতে পেরেছি যে অন্তত কোনো রকম সেফটি সিকিউরিটি আগে সমস্তটাই দেখে তারপরে হচ্ছে, টোটাল পুজোটাই হচ্ছে কামালপুরে, এটাই ব্যাস।
ঠাকুর তো মিনিমাম 100 ফুট দূর থেকে দেখবে
ধন্যবাদ। আরে এইগুলো প্রশ্ন নয়, তোমাদের যে সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে।
প্রশাসন। আপনার নাম পরিচয়?
ব্যাস, সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান।
কথাই বলি যে এখন আপাতত খুলে দিচ্ছে, কিন্তু মহালয়ের তোমার 2-3 দিন থেকে আগে সেট করবে। তবে মহালয় কিন্তু উদ্বোধন হবে না। মহালয় যদি তোমরা দেখতে আসো, ঠাকুর কিন্তু কমপ্লিট হবে না। মহালয় কেটে যাওয়ার মানে মহালয় যেদিনটা 2-3 দিন পরে এটা করবে। আর পুজো হচ্ছে এটা কনফার্ম। আর হ্যাঁ, উল্টো পাল্টা এরকম নিউজ কেউ যেন না ছড়ায় বা এরকম ছড়িয়ে কোনো লাভ নেই। আমরা পুরো এখানে যে সুজয়দা আছে আমরা তার কাছে শুনেছি পুজো কিন্তু হচ্ছে কনফার্ম। আর মহালয়ার দিন কিন্তু পুরো ঠাকুর দাঁড় রাস্তায় এখনো প্রচুর লোকজন, প্রচুর লোকজন, মিডিয়া এসছে, দেখো প্রচুর লোকজন। এই ভিডিও নিয়ে কোনো কমেন্ট করো না, কারণ আমার ফোন তো বলেই দিয়েছে আগে গরিবস, আমি গরিবস বললে ভুল হবে, আমি ভিখারি পড়ো, ঠিক আছে। এই জন্য আমার এই যে ফোনের ক্যামেরার অবস্থা খুব বাজে। তারপর এই যে ঘুগনি খাচ্ছে, ঘুগনি খাচ্ছে, তুমি কি খাচ্ছ? আইসক্রিম খাচ্ছে। এই যে আমারটা।
এটা এখন আবার খুলছে। তো এইটা এখন নামিয়ে রাখছে আপাতত। সবার শেষে একটা কথাই বলবো যে কোনো চিন্তার কোনো কারণ নেই, বা তোমরা যেটা ভাবছিলে এরকম কোনো বিষয় না, পুজোটা কিন্তু হবে আর হচ্ছে, এটাই বলার ছিল। আর তোমরা যারা আসবে তোমাদের কিন্তু রানাঘাট রথতলা বাস স্ট্যান্ডে আসতে হবে। বাস স্ট্যান্ডে আসলে তোমাদের চেঞ্জ করতে হবে, কিন্তু না, তোমরা একেবারে অটো ধরে আসবে। এবার তোমরা আর যদি কেউ বাইকে আসো, রানাঘাট টু দত্তপুলিয়া যে রোড, ওই রোডে আসতে হবে। এই যে অটো যাচ্ছে নোয়াপাড়া কামালপুর এরোলি, এই অটো তোমাদের রানাঘাট থেকে তোমাদের ধরে আসতে হবে। আর এই যে একদম দেখো রোড, এই যে রাস্তা, রাস্তার পাশে এই যে পুজো হচ্ছে মাঠ, তোমরা এখানে আসলেই বুঝতে পারবে যে একদম পাশেই পুজোটা হচ্ছে।